একটা বয়সে এসে আপনার কিন্তু সারাদিন পর খুবই একা ফিল হবে, অসহায় অসহায় লাগবে নিজের কাছে, কারণ ছেলে মেয়ে বড় হয়ে নিজের ক্যারিয়ার গোছাতে। এই সময় যদি আপনার ব্যাচমেট কারোর সাথে আপনার পরিচয় থাকে, তাদের সাথে মাঝে মাঝে ঘুরতে বের হবেন, দেখবেন আপনার সব ক্লান্তি, লোনলি ফিল দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রোজি কুমিল্লা থেকে চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। সবাই পুরো ভিডিওটা দেখবেন আশা করছি, আর ভিডিও দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন অবশ্যই। আমাদের কুমিল্লার ঐতিহ্য গোমতী নদী, গোমতীর পাড় এখন অনেক সুন্দর হয়েছে, সবাই আসে ঘুরতে। ছুটির দিনগুলোতে থাকে ভীষণ ভিড়। অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে বিভিন্ন খাবারের স্টল সহ অনেক সুন্দর করেছে। সবাই আসে, সবাই ঘুরতে আসে, ছবি তুলতে আসে, পরিবার নিয়ে সুন্দর সময় স্পেন্ড করার জন্য চলে আসে গোমতীর পাড়ে। তো আমরা তিন বান্ধবীও চলে গিয়েছিলাম গোমতীর পাড়ে, অনেক সুন্দর সময় কাটিয়েছি। 3টার পর যদি যেতে পারেন তাহলে আলো থাকে, ছবি উঠাতে খুবই ভালো হয়। এরপর আমরা চলে গেলাম চা খেতে। এর মধ্যে ফোন করে আমাদের বন্ধু আরিফকে আনা হয়েছে। আরিফ তার গাড়ি নিয়ে আমাদেরকে ঘুরে একদম বর্ডারের কাছে নিয়ে গিয়েছে, মানে কুমিল্লার শেষ প্রান্ত, এরপরে ইন্ডিয়া, পাসপোর্ট ছাড়া যেখানে ঢুকা যাবে না। তো একদম শেষ মাথায় নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, গুড বাই বাংলাদেশ, পাসপোর্ট ব্যতীত দর্শনার্থীদের প্রবেশ নিষেধ, পাসপোর্ট ছাড়া ঢোকা যাবে না। তো শুক্রবার ছিল যেহেতু, অনেক মানুষ ঘুরতে এসেছে, এখানে দেখতে এসেছে। আমরা তো বাসার কাছে প্রায় যাই, কিন্তু অনেকে দূর দূরান্ত থেকেও আসে। অনেকে আসে, এই যে মনে হয় যাবে ওরা, ব্যাগ ট্যাগ দেখা যাচ্ছে, হয়তো ইন্ডিয়া যাবে বা ইন্ডিয়া থেকে ল্যান্ড করেছে বাংলাদেশে। এই তো সুন্দর একটা সময় আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন সবাই, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, দোয়ায় রাখবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারাও যারা এখনও ঘুরতে আসেননি এই জায়গায়, অবশ্যই ঘুরতে চলে আসবেন। ঘুরলে আসলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে তো শরীর অবশ্যই ভালো থাকবে। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।